আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি সাইফুল সাদিক। আজকে আলোচনা করব গুড সাইড Dialogue নিয়ে। আর এই একটি Dialogue দিয়ে তুমি অসংখ্য অসংখ্য Dialogue লিখতে পারবা, যেমন গ্রিন হাউস ইফেক্ট, বৈশ্বিক উষ্ণতা, লোডশেডিং, বিদ্যুৎ বিভ্রান্ত, ড্রাগ এডিকশন, মাদকাসক্তি, এনভায়রনমেন্ট পলিউশন, পরিবেশ দূষণ, রোড অ্যাক্সিডেন্ট, সড়ক দুর্ঘটনা, ডাউরি সিস্টেম, যৌতুক প্রথা, এয়ার পলিউশন, বায়ু দূষণ, চাইল্ড লেবার, শিশু শ্রমিক, ট্রাফিক জ্যাম, যানজট। এরকম অসংখ্য অসংখ্য গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ Dialogue তুমি লিখতে পারবা আজকের এই একটি ভিডিওর মাধ্যমে। তোমার কাজ হচ্ছে শুধু আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখা। প্রথমে মাইসেলফ, তোমার নিজের নাম বসাবা, তারপর তোমার বন্ধুর নাম বসাবা। How are you, বন্ধু তুমি কেমন আছো, বন্ধুর নাম বসাবা। I am fine and what about you, তোমার বন্ধু বলছে আমি ভালো আছি এবং তুমি কি করো। Myself, do you know about the importance of, শূন্যস্থানে তোমার কাজ হচ্ছে উপরের কোনো একটি Dialogue যদি তোমার পরীক্ষায় আসে ওই ডায়লগের নাম বসিয়ে দিবা, অর্থাৎ তুমি কি জানো এর গুরুত্ব সম্পর্কে। বন্ধুর নাম বসাবা। বন্ধু বলছে ইয়েস, হ্যাঁ অবশ্যই, I know about the importance of, শূন্যস্থানে তোমার ডায়লগের নাম বসিয়ে দেবা। বন্ধু বলছে হ্যাঁ অবশ্যই আমি এর গুরুত্ব সম্পর্কে জানি। Myself, please give me some in information about this, শূন্যস্থানে তোমার ডায়লগের নাম বসিয়ে দিবা। এখন তুমি বলছো দয়া করে তুমি কি আমাকে এর গুরুত্ব সম্পর্কে জানাতে পারো। বন্ধুর নাম বসাবা, শূন্যস্থানে তোমার ডায়লগের নাম বসাবা। Is one of the greatest problems in the twenty one century all over the world. Pollution is another cause of, শূন্যস্থানে তোমার ডায়লগের নাম বসিয়ে দেওয়া। ইন our country anyhow, আবার তোমার আগের মতো তোমার ডায়লগের নাম বসিয়ে দিবা। মাস ডিসকার্গেট। এখন তোমার বন্ধু বলছে উক্ত সমস্যাটি একুশ শতকের সবচেয়ে বিশ্বের মধ্যে একটি মারাত্মক সমস্যা, এটি অবশ্যই আমাদের নিরুৎসাহিত করতে হবে। Myself, thank you very much, I have got a fair idea. এখন তুমি বলছো ধন্যবাদ তোমাকে, I have got a fair idea, এটি একটি ভালো পরামর্শ বা বুদ্ধি। তোমার বন্ধুর নেম বসিয়ে দিবা। Thank you two, তোমার বন্ধু বলছে তোমাকেও ধন্যবাদ। Myself, good bye, pray to for your success, বিদায়, তোমার জন্য শুভকামনা রইল। বন্ধুর নাম বসিয়ে দিবা। গুড বাই, সি ইউ, বিদায়, আবার পরবর্তীতে তোমার সাথে দেখা হবে।
আজকে এই ভিডিওটি যদি তোমার কাছে ভালো লাগে এবং তোমার যদি কিছুটা উপকার হয়, তাহলে তুমি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিংক দেওয়া আছে, তুমি আমার ফেসবুক পেজটি ফলো করে দিবা, যাতে এর পরবর্তী গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যায়। Thank you so much everybody. সকলের জন্য শুভ কামনা রইল।